দেশজুড়ে নতুন শ্রম কোড লাগু হওয়ার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছে সিআইটিইউ। হুগলির ব্যান্ডেল মোড়েও অনুষ্ঠিত হয় এক বৃহৎ পথসভা ও বিক্ষোভ কর্মসূচি। উপস্থিত ছিলেন সিআইটিইউ নেতা গুরুদাস ব্যানার্জি, মলয় সরকার, রতন সেন সহ বহু কর্মী সমর্থক। পথসভায় শ্রমিকদের ওপর অন্যায় চাপ এবং শ্রম অধিকারে হ্রাস ঘটাবে এই শ্রম কোড, এই অভিযোগ তুলে নেতা নেত্রীরা তীব্র প্রতিবাদ জানান। বক্তারা জানান, শ্রমিকদের সুরক্ষা, ন্যূনতম মজুরি, কর্মঘণ্টা, পিএফ, ইএসআই সহ একাধিক গুরুত্বপূর্ণ দিককে ক্ষতিগ্রস্ত করবে এই নতুন কোড। সমাবেশ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিআইটিইউ নেতা গুরুদাস ব্যানার্জি বলেন,
গতকাল কেন্দ্রের যে মোদী সরকার আমাদের দেশে, গোটা দেশে শ্রমকোড, যে চারটে শ্রমকোড কেন্দ্রীয় সরকার আইন করেছিল, তা গতকাল থেকে ঘোষণা করে আজকে থেকে চালু হয়ে গেল ভারতবর্ষে। তার বিরুদ্ধে সিআইটিইউর পক্ষ থেকে গোটা জেলায় আমরা প্রতিবাদে নেমেছি এবং কোনো অবস্থাতেই আমরা কেন্দ্রীয় সরকারের, মোদী সরকারের এই যে শ্রমকোড, তা আমরা সিআইটিইউর পক্ষ থেকে মানছি না। কারণ আমাদের দেশের ব্রিটিশ সরকার যখন আমাদের দেশে ছিল, ইংরেজরা যখন আমাদের দেশে দেশ চালিয়েছে, পরাধীন ভারতবর্ষে শ্রমিক আন্দোলনের ভেতর দিয়ে বা পরবর্তীকালে স্বাধীন ভারতবর্ষের শ্রমিক আন্দোলনের ভেতর দিয়ে শ্রমিকরা যেসব অধিকারগুলো তারা অর্জন করেছিল, যেমন 8 ঘন্টার কাজ, শ্রমিকের 8 ঘন্টার কাজ এই শ্রমকোডের ভেতর দিয়ে বাতিল হয়ে গেল। কারখানার মালিকদের স্বার্থে কেন্দ্রীয় সরকার শ্রমকোড চালু করেছে। ফলে আগামী দিনে মালিক 10 থেকে 12 ঘন্টা শ্রমিকদের কাজ করতে বললে শ্রমিকরা সেই কাজ করতে বাধ্য। কোনো শ্রমিক যদি বলে আমি এই কাজ করব না, তাহলে কারখানার মালিক তাকে ছাঁটাই করে দিতে পারবে। এই অধিকার কারখানার মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে। শ্রমকোডের মধ্যে মজুরি সংক্রান্ত ব্যাপারে কোনোভাবে কোনো কিছু লেখা নেই। মালিকের মনে যা হবে সেই মজুরি মালিক দেবে। ইএসআইয়ের সুযোগ, পিএফের সুযোগ, বোনাসের অধিকার, বিশেষ করে ধর্মঘট করা, আমাদের দেশের শ্রমিকদের যে ধর্মঘট করার যে অধিকার, সেই অধিকার শ্রমকোডে নেই। কোনো কারখানার ইউনিয়ন যদি তারা ধর্মঘট করে, তাহলে কারখানার মালিক তার বিরুদ্ধে আমাদের দেশে আইনে যাবে এবং আইনে গেলে তারা জেলে পর্যন্ত চলে যাবে ট্রেড ইউনিয়নের লিডাররা। এক ভয়ঙ্কর একটা আইন শ্রমকোডের ভেতর দিয়ে কেন্দ্রীয় সরকার চালু করলো, যা মূলত মালিকদের স্বার্থ রক্ষা হবে, শ্রমিকের কিচ্ছু হবে না। এই বিরুদ্ধেই লড়াই চলবে। আমরা সিআইটিইউ ভারতবর্ষের শ্রমজীবী মানুষ, শ্রমিক শ্রেণীর অন্যতম হচ্ছে সংগঠন নেতৃত্ব দেয় গোটা ভারতবর্ষের সমস্ত ট্রেড ইউনিয়নগুলোকে। এবং শ্রমকোডের ভেতর দিয়ে আরও যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে কারখানায়, কলে কারখানায় উৎপাদনের সাথে যুক্ত যে শ্রমিক কর্মচারী, যারা ঠিকা প্রথায় কাজ করে, ক্যাজুয়াল প্রথায় কাজ করে, কম মজুরিতে কাজ করে, তারা আর কোনোদিন এই শ্রমকোডের ভেতর দিয়ে স্থায়ী হওয়ার যে সুযোগ, স্থায়ী হওয়ার যে অধিকার, সে অধিকার তারা স্থায়ীভাবে তারা হারালো। তার জন্যই আমরা এই লড়াই আন্দোলন করছি। শ্রমিকের মজুরি বাড়াতে হবে। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী যে মজুরি শ্রমিকের পাওয়ার কথা, সেই আইন মালিকরা দিচ্ছে না। তার জন্য আমাদের লড়াই চলছে। তার জন্য এই আন্দোলন, আজকের এই কর্মসূচি।
কি নাম আপনার?
আমি গুরুদাস ব্যানার্জি, সিআইটিইউর হুগলি জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।
এদিনের বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণকারীদের স্লোগান ও প্রতিবাদে ব্যান্ডেল মোড়ের পরিবেশ উত্তাল হয়ে ওঠে। পানু পালের রিপোর্ট, Hooghly Tv.